গরুর মাংস ভর্তা করব, সেই জন্য মশলাগুলো নিয়েছি। গরুর মাংস ভর্তা করার জন্য প্রথমে শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি। এই ভর্তাটা কিন্তু খেতে অনেক মজা। মরিচগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দুই টুকরা গরুর মাংস দিয়ে আমি ভর্তা বানাচ্ছি। গরুর মাংসটা ভাজা হচ্ছে, এর ভিতরে দিব লবণ। লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। হালকাভাবে ভেজে নিয়েছি। এর ভেতরে কেটে রাখা মরিচ, কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে ভালোভাবে ভেজে নেব। এই দুই টুকরা মানুষ দিয়ে পাঁচ ছয়জন মানুষের খাওয়া হবে। ভালোভাবে সব ভেজে নিচ্ছি। এখন পরি অল্প করে তেল দিয়ে দেব। এটা সরিষার তেল দিয়ে ভর্তা করা হচ্ছে না। ভালোভাবে ভেজে নেব সব মশলাগুলো। এই যে মাংসটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সব ভাজা হয়ে গেছে, এখন এগুলো বেটে নেব। এই যে পাটাতে বেটে ভর্তা করব। ব্লেন্ডার আছে কিন্তু পাটার ভর্তা বেশি মজা, সেজন্য পাটায় বেটে ভর্তা খাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই যে গরুর মাংস পাটায় বেটে ভর্তা প্রায় হয়ে গেছে, ভর্তা হয়ে গেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। কি যে মজার ভর্তা, পাটায় বেটে খাওয়ার মজাই আলাদা। এখানে অনেক মজা করে আজকে ভর্তা খাবো, গরম ভাতের সাথে গরুর মাংসের ভর্তা। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজা খেতে। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেসবুক চ্যানেলকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।